আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আছি বর্তমান যে Nehruwali Nagaon ওয়াকিং জোন, এই ওয়াকিং জোনে আছি। কারণ এই ওয়াকিং জোনে কিন্তু সন্ধ্যা সকালে কিন্তু প্রচুর ভিড় থাকে। তো আমি কিছু দৃশ্য দেখাইবো, কারণ আমার সাথে আছে আমার ছোটো মেয়ে আছে আর মনিকা আছে। আমরা অলরেডি পুরো চক্কর মানে 2-3 চক্কর হয়ে গেছে। আমি একটু রেস্ট নিতেছি, তারপরে আবার দেখাইবো, পুরো দৃশ্যটা আমি আপনারা দেখাইবো। তো যথেষ্ট মানুষ, ভিড়, প্রচুর ভিড়। সন্ধ্যার সময় সন্ধ্যার দৃশ্যটা আমি দেখাইতেছি, কারণ সবই সুস্বাস্থ্য, সুস্থ মগজু, সুস্থ শরীর সবাই কিন্তু বিচারে। তো এই উদ্দেশ্য নিয়ে কিন্তু ওয়াকিং জোনে কিন্তু প্রচুর ভিড় হয়, বিশেষ করে সকালে তো তামাম ভিড় হয়। যারা যারা সকালে যান তারা তো জানবেন যে সকালে যেটা Nehruwali যে ওয়াকিং জোন আছে, ওয়াকিং জোনে কতখানি ভিড় হয়। তা আপনারা তো সকালে যারা যান বা সকালের ভিডিওটা আমি আপলোড দিছি না, কারণ সকালে আমি আর একটা নেক্সট ভিডিওতে আমি সকালের দৃশ্যটা দেখাইবো, কারণ সকালে কত মানুষ থাকে। কারণ নগাঁও প্রচুর মানে মানুষ, মানে একদম পুরো ভর্তি থাকে, আর ভালোও লাগে কিন্তু। আর একটা পাক দিতে মোটামুটি প্রায় 1.5 কিলোমিটার হয়ে যায়।
হবে।
তা এক পাকে মোটামুটি 1.5 কিলোমিটার, আপনার যদি 2 পাক 3 পাক মারা দেন মোটামুটি আপনার হয়ে গেল, সমস্যা নাই। তো আজকে এদিকে আবার কিন্তু Nehruwaliতে আবার কিছু দোকান পোহর আছে, কারণ মেলার সময়, মেলা স্টার্ট হবে এখন, আর হয়তো 2-4-5 দিন আছে। তো আমি এখন আমার হয়ে গেছে, আমি মোটামুটি ওয়াকিং আমার হয়ে গেছে। মনিকা হ্যাঁ, তার এই ওয়াকিং জোন করার মানে পাশে দেয়, মানে ওয়াক করার পরে দেয় আবার ফিজিক্যাল ফিটনেসের জন্য কিছু কিছু এখানে যেটা এক্সারসাইজের এগুলা সরঞ্জাম এদিকেও রাখা আছে। এই দৃশ্যটা আমি আপনারা দেখাইবো, কারণ আমরা হয়তো ভিডিও হয়তো দেখাইবো পুরোটাই, যদি পারি আমি দেখাইবো। এদিকে মানুষ মানে রেস্ট নিতেছে বইয়া, কারণ
ধুনীয়া হৈ আছে, হৈ আছে।
হয়ে গেছে মোটামুটি যথেষ্ট, বহুত মানুষ কিন্তু চলে গেছে। এখন কিন্তু কিছু মানে এন্ধার এন্ধার হয়ে গেছে।
দিদি আন্টিক দিয়া, তোমাৰ হেৰি কমি গ'ল, ৱেইট কমি গ'ল।
তো এদিকে আবার পোলাপানে 2-4টা পোলাপানে একটু একটু খেলাধুলা করতেছে, তো সমস্যা নাই কিছু। তো যারা সুস্থ শরীর, সুস্থ মগজু, সুস্থ থাকার জন্য কিন্তু সবাই চেষ্টা করে, যথেষ্ট চেষ্টা করে, কারণ সুস্থ মানুষের থাকতেই হইব।
কৰা কৰা, কৰি লোৱা। হ'ল আৰু কি?
যারা সুস্থ না থাকে তারা হয়তো, কারণ তিন বেলা খাইব, আবার সন্ধ্যার সময় চা খাইব, বিভিন্ন খানা খাইব, খাই হারে কিন্তু যেটা যে আপনার শরীরে যা খালি জমাইতেছে, এগুলা যেটা বার্ন যদি না করে তাতে বিভিন্ন রোগে দেখা দেয়। তাই এগুলা মানুষ আসলে তো সুস্থ থাকতেই এগুলা ওয়াকিং বা এক্সারসাইজ বা জিমে এগুলো আপনার কিন্তু যাইতে লাগে। যারা সুস্থ আছেন তারা কিন্তু যাইবেন, কারণ বেমারি হয়ে যাওয়ার পরে কিন্তু গেলে লাভ নাই। হ্যাঁ, তো আশা করি সবাই বুঝছেন। তো চেষ্টা করবেন সবসময় সুস্থ থাকতে, ভালো থাকতে, আর নিজের শরীর নিয়ে যত্ন করবেন। তো সবাই ভালো থাকেন। আজকের জন্য রাখলাম, আল্লাহ হাফিজ।
এই তোমাৰ পাপা হেৰি ভিজি গৈছে নহয় পে।